ভাইরাল রাজকীয় একটা আবায়া, যেই আবায়াটা কিন্তু দেখার জন্য এতদিন সবাই অধীর আগ্রহে ওয়েট করছেন, আমাদেরকে বারংবার রিকোয়েস্ট করে বলছেন ভাইয়া পকেট স্লিভ আবায়াটার অনেকগুলো কালার দেখান। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকে সেই একটা ভাইরাল আবায়াটার কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এক্সক্লুসিভ ভিডিওতে থাকবে খুবই আনকমন কিছু আবায়া ডিজাইন, যেই ডিজাইনগুলো আপনারা অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যেতে পারবেন। হাতে ধরে আছে যেই আবায়াটা দেখতে পাচ্ছেন এতটা এক্সক্লুসিভ। আর ফ্যাব্রিক্সটার কথা আমি প্রত্যেকটা বার বলে দিব, ফ্যাব্রিক্সটা এটা হলো অরিজিনাল দুবাই চেরি বাটিকটা। যারা একটু সফট ফ্যাব্রিক্স পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা মাস্ট বেটার। যারা ওয়েটলেস ফ্যাব্রিক্স পরতে পছন্দ করেন, গরমে আরামদায়ক কিছু পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক হবে। এটা পেছনে তারপর বডিতে অল ওভার কিন্তু কাজ করা, জাস্ট স্টোনের ওয়ার্কটা এত সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন। এই স্টোনটা আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, তিন থেকে চার বছর স্টোনের কিন্তু একটা স্টোন উঠে যাবে না। সাইড থেকে কিন্তু হাতাটা আসবে, দেখতে পাচ্ছেন। এটার সুবিধাটা হলো দুইভাবে এটা, এটা কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা ইনারটা খুলে কিন্তু এটা ইউজ করতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি, দুইটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন। বোরখাটা কিন্তু পরেও আছে, দেখতে পাচ্ছেন আপু, এতটা ইউনিক, কালোটা কিন্তু পরে আছে, এটা আরেকটা কালার। আচ্ছা প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের মূল প্রাইসটা থেকে কমিয়ে দিয়েছি, এখন একত্রিশশো টাকার মধ্যে আপনারা সারা বাংলাদেশে ধামাকা অফারে এই বোরখাটা নিতে পারবেন। আর বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, এটা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে এই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ওড়নাটা দেখেন যে কতটা বড় এবং চওড়া, যারা ছোট ওড়নাগুলো পরতে পারে না তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক বড় হবে। একটা সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। আর বোরখাগুলো যখন আপনারা পারচেজ করবেন, বোরখাটা নিয়ে হাতে নিয়ে ডেলিভারি ম্যান থেকে তারপর দেখে শুনে চেক করে বোরখাটা ডেলিভারি ম্যানকে পে করবেন। পরনের বোরখাটা কিন্তু খুব সুন্দরভাবে আপু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ফ্রন্টে খুব সুন্দর কাজ করা। যখন আপনারা বোরখাটা পরবেন এর চেয়েও সুন্দর লাগবে। পেছনেও কিন্তু একদম শেষ প্রান্তে এবং উপরে কাজ করা আছে সুন্দরভাবে। আর বোরখাটা কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, যারা ঢাকার ভিতরে নেবেন, এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে বোরখাটা দেখাবো জাফরান ফ্যাব্রিক্সের, যারা জাফরান ফ্যাব্রিক্সটার নাম শুনেছেন বা বোরখাটা পরেছেন তারা জানেন যে কতটা আরামদায়ক হয় কাপড়টা, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকায়। জাফরান ফ্যাব্রিক্সের কাপড়টা কিন্তু অনেক আরাম এবং এই কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল। দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্স, এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, দুইটা কালারের মধ্যে এটা কিন্তু নিতে পারবেন চার হাজার দুইশো টাকার মধ্যে। এই বোরখাটা আমরা হেজাব সেট সহ দিচ্ছি, সাথে থাকছে এক্সট্রা একটা বেল্ট, এটা আপনার বডি শেপের জন্য বেল্টটা ইউজ করতে পারবেন।
আরও একটা দুবাইয়ের ডিজাইন দেখাবো। এটা কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি একটা ডিজাইন, এটাও দিচ্ছি সারা বাংলাদেশে আমরা চার হাজার দুইশো টাকার মধ্যে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের অনলাইন প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল পাবেন। অনেকের দেখবেন এই বোরখাগুলো আপনারা সার্চ দিয়ে দেখবেন, এই বোরখাগুলো অনেকে সাড়ে চার তারপর পাঁচ হাজার দুইশো এরকম বিক্রি করে। আমাদের প্রাইসগুলো সব সময় কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইসটা রিজনেবল পাবেন। আর <clears throat> বারে বারে আমি শুধু একটা কথাই বলবো যে যারা যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ইনবক্স করবেন। এবং বোরখাগুলো যদি আপনারা না পছন্দ হয়, মানে হাতে নেওয়ার পর যদি আপনারা সেম টু সেম না পান অথবা যদি আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনারা রিটার্ন করার সুযোগ পাচ্ছেন। আপনাদের একটি টাকাও পে করতে হবে না, সাথে সাথে বোরখাগুলো আপনারা ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। এবং অর্ডার প্রসেসিংটা আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, একদম বাসায় বসে কিন্তু কাঙ্ক্ষিত পণ্যটা আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।